হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা অনলাইন সাইট নিয়ে এসেছি, সেটা হচ্ছে মেলবেট। আপনি দেখতে পাচ্ছেন যে মেলবেট, মেলবেটে কি করে স্পিন করে টাকা উইন করবেন আজকের ভিডিওতে এটাই দেখাবো, কি করে মেলবেটে টাকা স্পিন করে টাকা উইন করতে পারবেন। তো হাজার হাজার টাকা এখান থেকে উইন করা যাবে। তো আমার নেক্সট ভিডিওতে অনেক অনেক ভিডিও আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে এবং কি ফেসবুক পেজে, অবশ্যই দেখে নেবেন। তো নেক্সট ভিডিওতে কি দিয়ে ভিডিও আপলোড করব অবশ্যই বলে থাকবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে মেলবেটের স্পিন। আমি চলে যাচ্ছি আমার স্পিনে, আমি স্পিনটা খুঁজে নিতে হবে। তো আমরা স্পিন থেকে, তো আমরা আজকে এখান থেকে স্পিন করে টাকা ইনকাম করব। তো বেস্ট একটা অনলাইন ইনকাম সাইট। তো যারা খেলেন তারা অবশ্যই বুঝেন, আর যারা খেলেন না তারা অবশ্যই বুঝেন না। তো অবশ্যই খেলে দেখবেন, মজার একটা গেমস। তো এখান থেকে আমরা স্পিনে চলে আসবো। স্পিনে চলে আসার পরবর্তীতে এমন পেজটা ওপেন হয়ে যাবে। আমি এখান থেকে স্পিনটা ওপেন করে নিলাম। ওপেন করার পরবর্তীতে আপনি এখান থেকে বিশ টাকা থেকে শুরু করে হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন। তো বিশ টাকা এখান থেকে আমি সর্বপ্রথম আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এখান থেকে আপনি সর্বপ্রথম আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে যে আপনি কত টাকা কিংবা কত গুণ আপনি এখান থেকে এটা ডিপোজিট করতে চান কিংবা আপনি এটা বেট লাগাতে চান, ঠিক আছে। তো এখান থেকে কয়েকটা অপশন আছে, দুই গুণ, চার গুণ, পাঁচ গুণ, সাত গুণ, দশ গুণ, বিশ গুণ, ঠিক আছে। তো আপনি যখন বিশ টাকা ইনভেস্ট করবেন, যদি বিশ গুণে ক্লিক করেন, যদি বিশ গুণটা চরকিতে আসে তাহলে আপনাকে বিশ গুণ দিবে বিশ টাকার, মানে চারশো টাকা দিবে, ঠিক আছে। তো আমরা খুব সহজভাবে আমরা এখান থেকে এটা ব্যাটিং করতে পারবো। তো এটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি কয়েকটা সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি বিশ টাকা সিলেক্ট করলাম। বিশ টাকা সিলেক্ট করার পরবর্তীতে আমি এখান থেকে কত গুণ সিলেক্ট করা যায় আপনারাই বলেন। তো একটু ভেবে চিন্তে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখানে সাত গুণে সিলেক্ট করলাম, আমি সাত গুণে ক্লিক করে দিলাম। সাত গুণে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা নিচের অপশনটাতে স্টেকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমরা চাইলে আরো কয়েকটা অপশন অ্যাড করে নিতে পারবো। তো আমি শুধু সাত গুণে ক্লিক করে দিলাম। জাস্ট আমি এখান থেকে প্লে করে নিতেছি, দেখি সাত গুণে আমি টাকাটা পাই কিনা। তো এখান থেকে আমি যখন সাত গুণে এটা প্লে করব, যদি চরকিটা সাত গুণে এসে থেমে তাহলে আমাকে সাত গুণ দিবে, মানে বিশ টাকা সাত গুণ দিবে আমাকে। তো দেখা যাক কি হয়। সরি, এটা দশ গুণে এসে বন্ধ হয়েছে, মানে দশ গুণে, দশ গুণ যখন আমি সিলেক্ট করতাম, আমি যদি দশ গুণ সিলেক্ট করতাম তাহলে অ্যামাউন্টটা পেতাম আমি। তো আবারও দেখা যাক কি করা যায়। আমি আবারও চরকিতে চলে যাচ্ছি, এটা ব্যাক করে আমি ব্যাক হয়ে গেছি। তো এখান থেকে আমি বিশ গুণটা সিলেক্ট করে নিতেছি, ঠিক আছে। বিশ, এখান থেকে আমি বিশ গুণটা স্টার্টে ক্লিক করে দিব। তো এখান থেকে প্লে, আমি এখান থেকে বিশ গুণটা সিলেক্ট করলাম, দেখা যাক আসে কিনা। একটু বিশ বিশ বিশ, ইয়েস, এই যে দেখেন বিশ টাকা বেট করে আমি এখান থেকে চারশো টাকা ইনকাম করে নিয়েছি। তো খুব সহজ যদি পাই, আর যদি না পাই তাহলে খুবই কঠিন। তো এই যে দেখেন বিশ টাকা দিয়ে আমি এখান থেকে চারশো টাকা ইনভেস্ট করে নিলাম, তো উইনার চারশো টাকা উইন করে নিলাম। তো খুব সহজভাবে অনেক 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 সাইট আছে, আপনি এখান থেকে এটা বেট করে টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে। তার মধ্যে প্লেন ক্র্যাশ এবং কি যে সরকিটা আছে স্পিন, আমরা যেটাকে বুঝি স্পিন, স্পিনে টাকা ইনকাম করা খুবই সহজ। আপনি চাইলে কয়েকটা স্পিনে আপনি এটা ইনভেস্ট করতে পারেন। তো এটা বিশ গুণ, সাত গুণ, দশ গুণ দিবে। তো ধন্যবাদ, ভিডিওটা আজকে এতটুকুই। নেক্সট ভিডিও কি দিয়ে আপলোড করব অবশ্যই জানাবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।